এই দেখো, আমাদের ডেলি ইউজেস কিছু একটা একেবারে খুবই প্রয়োজনীয় একটা টপিকস নিয়ে এসেছি। টপিক্সটার নাম হচ্ছে আমাদের ন্যারেশনটা, যেটা আমার সব ক্লাসগুলোতে লাগে, আমার প্রাত্যহিক জীবনে আমার কাজকর্ম করতে গিয়ে লাগে, রিপোর্ট লিখতে গিয়ে লাগে, মার্কস পেতে গিয়ে লাগে, কিন্তু সবগুলোতে আমাদের লাগে। সেই টপিক্সটা একেবারে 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 খুব গুরুত্বপূর্ণ। চলো একটু আগে যে আমরা টপিক্সটা দেখি একটু। Narration করতে গিয়ে যে বিষয়গুলো আমাদেরকে সবার আগে মাথায় রাখতে হবে, যে আমরা যখন পাঁচটা সেন্টেন্সের ন্যারেশনটা করব তখন প্যাসেজ Narration বলি আমরা, ন্যারেটিভ Narration বলি, সবগুলো Narration কিন্তু সুন্দর করে আমরা কাজগুলো করতে পারবো, ঠিক আছে? যেমন এখানে একটা টপিক একদম প্রাইমারি লেভেল থেকে শুরু করে আমরা একটু চলে যাই। প্রথমে বলেছি যে Niloy said to me I am well. Narration করতে গিয়ে আমরা যে বিষয়গুলো সবার আগে বুঝতে পারি না, Niloy said to me I am well, এই যে Niloy said to me I am well, এটাকে ইনভার্টেড কমা বলা হয়, এটা কমা, এটাকে inverted comma, inverted comma, inverted comma, এটা ওই যে ওখানে ওইটা দুইটা, তাই না? আর এই যে নিলয় সেইড টু মি, এটাকে রিপোর্টিং ভার্ব বলা হয়, এটার নাম কি? Reporting verb. R I am ওয়েলটাকে reported speech বলা হয়, অর্থাৎ আমি কথা বলছি, আমি হচ্ছি রিপোর্টিং ভার্বের সাবজেক্টটা, আর আমি যা বলছি এটা রিপোর্টেড স্পিচটা। ক্লিয়ার? যেমন দেখো একটু বাক্যটা বলেছি আমরা, Niloy said to me I am well, এই পুরো বাক্য নিলয় সেইড টু মিটা হচ্ছে রিপোর্টিং ভার্বটা, I am ওয়েলটা রিপোর্টেড স্পিচটা। ক্লিয়ার? এখন দেখো একটা বিষয় আমরা একটু ক্লিয়ার করে যাই। এখানে রিপোর্টেড স্পিচের যে ব্যাপারগুলো হয়, এটা যেহেতু ইনভার্টেড কমা, এটা ইনভার্টেড কমা, আর নিলয়টা হচ্ছে আমাদের রিপোর্টিং ভার্বের সাবজেক্টটা বলি আমরা, আর সেইড টু হচ্ছে ভার্ব বলি, আর মিটাকে বলি আমরা অবজেক্ট। তো রিপোর্টিং ভার্বটাকে আমরা তিনটে পার্টে ভাগ করে ফেলেছি। এটা রিপোর্টিং ভার্বের সাবজেক্ট, যে বলে সে সাবজেক্ট, আর সে যে অ্যাকশন দেয় সেটাকে ভার্ব বলি আমরা, আর যাকে বলে সে হচ্ছে অবজেক্টটা। ক্লিয়ার? তো চলো পরের পার্টটা দেখি একটু আমরা। আর এটাকে বলি কমা, ইনভার্টেড কমা। আর I am ওয়েলটা কি বলছি, I আমটা রিপোর্ট স্পিচ সাবজেক্টটা, এটা ভার্ব, এটা আদার্স যে বাকি অংশটা। স্পিচে কোনো সমস্যা আমাদের হচ্ছে না। আমাদের সমস্যা হচ্ছে কোথায়, যে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট, ভার্ব, অবজেক্টটা খুঁজে বের করা। তাহলে আমরা বুঝতে পেরেছি যে এইটা অনেক সময় যে ব্যাপারটা হয়, এই স্পিচটা থাকে আগে, রিপোর্টিং ভার্ব থাকে পরে। এটা কোনো ম্যাটার না। ম্যাটারটা হচ্ছে যে সবসময় যখন Narration আমরা স্টার্ট করব বা চেঞ্জ করব, রিপোর্টিং ভার্বটাকে আগে আনতে হবে। যে কথা বলছে সেই ব্যক্তিকে আগে আনতে হবে, যা বলছে সেই স্পিচটা পরে চলে যাবে। ঠিক আছে? Narration চেঞ্জ করতে গিয়ে আমরা তিনটে বিষয় মাথায় রাখবো। সেটা হচ্ছে যে রিপোর্টিং স্পিচটা যখন চেঞ্জ করব, রিপোর্টিং স্পিচ সাবজেক্ট তিনটে পার্সন থাকে, ফার্স্ট পার্সন I বা we, second person you, এবং থার্ড পার্সন কোন নাউন থাকে, ইট থাকে, হি থাকে, শি থাকে, এই তিনটে পার্সন থাকে। আমরা একটু দেখিয়েছি দেখো, Sabina said to me I did the work. আমরা যখন চেঞ্জ করতে যাব, Sabina said to me that, এটা সব ঠিক আছে, এই কমাটা উঠে that use করলাম। আর I change হয়ে গেছে সাবিনা, সাবিনা মানে কি মেয়ে, মেয়ে হলে শি হলো। এখানে মূলত সাবিনাই হওয়ার কথা ছিল, এখানে সাবিনাটাই হবে, আইটা চেঞ্জ হয়ে সাবিনাটা হবে। কিন্তু কথা হচ্ছে যে একই সেন্টেন্সে পরপর দুটো নাউন ইউজ করা যায় না, তাই কি করেছি আমরা, সাবিনার পরিবর্তে she use করেছি। এটা মেয়ে তাই শি, এটা ছেলে হলে he use করতাম, এটা অনেকগুলো হলে they use করতাম, তাই না? আর ডিডটা কি বলেছি, যদি পাস্ট টেন্স হয় হ্যাড প্লাস ভার্ব থ্রি হয়, অর্থাৎ হ্যাড প্লাস পাস্ট পার্টিসিপল ফর্মটা ইউজ করতে হয়। কিন্তু আমরা কি করেছি এখানে, হ্যাড প্লাস হ্যাড ডান করেছি, হ্যাড ডান, এটা আমরা একটু পরে লিখে দেবো আমরা। হ্যাঁ, তাহলে কি হলো, হ্যাড ডান the work. একটু রিপিট করি চলো যাই। যেমন Sabina said to me that she had done the work. এখানে শর্ত হচ্ছে যে স্যার এখানে আইটা কিভাবে শি হয়ে গেল, এটা হচ্ছে ব্যাপারটা। অর্থাৎ রিপোর্টিং স্পিচ সাবজেক্টে ফার্স্ট পারসন থাকলে চেঞ্জ হয় রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুসারে। কি অনুসারে? সাবজেক্ট অনুসারে। তবে সাবিনা, সাবিনা মেয়ে তাই শি হলো, সাবিনা ছেলে হলে হি হতো, অনেকগুলো হলে দে হয়ে যেত কিন্তু, তাই না? এটা ছিল বিষয়টা। আর ডিডটা পাস্ট টেন্স তাই হ্যাড হয়ে যাবে, আর do did done হয়ে যাবে, বাকিটা সব ঠিক আছে, এগুলো হয়ে গেল। অর্থাৎ ব্যাপারটা দাঁড়ালো স্পিচের সাবজেক্টটা ফার্স্ট পারসন হলে চেঞ্জ হয় রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুসারে। এটা ছিল মূল কথাটা। পরের সেকেন্ড অপশনটা চলে যাই। Rocky said to me you do the work, you do the work. তা রকি সেইড টু মি, এটা সব ঠিক আছে, কমাতে that use করেছি কারণ এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, কমাতে that use করতে হয়। এগুলো আমরা ক্লিয়ার করে দেবো আস্তে আস্তে, একেবারে সোজা একেবারে একটা জিনিস। তাই এই অ্যাসার্টিভ সেন্টেন্স বলে কমাতে that use করলাম। You change হয় রিপোর্টিং ভার্বের কি অনুসারে? রিপোর্টিং ভার্বের ইউটা চেঞ্জ হয় অবজেক্ট অনুসারে। মি আছে, মি থাকলে আই হয়ে গেল। যদি এখানে কোনো নাম থাকতো রকি সেইড টু সুমন, তাহলে কিন্তু এখানে হি হয়ে যেত। কি হয়ে যেত? হি। আর যেহেতু you change হয় রিপোর্টিং ভার্বের অবজেক্ট অনুসারে, মি আছে তাই আই হয়ে গেল। ক্লিয়ার? কোন নাম থাকলে সে নামের প্রোনাউনটা এখানে ইউজ করতাম। ওকে, ঠিক আছে। আর ডু এর পাস্ট টেন্সটা ডিড হয়ে যাবে। এই ব্যাখ্যাটা একটু পরে আমরা দিচ্ছি, কিন্তু একটু পরেই সব ব্যাখ্যাটা আমরা পেয়ে যাব। তাহলে কি হলো? ডুটা হলে ডিড হয়ে যায়, অর্থাৎ প্রেজেন্ট টেন্স হলে পাস্ট টেন্স করতে হয়, বাকিটা সব ঠিক আছে। এটা ছিল আমাদের কথাগুলো, ঠিক আছে। পরের বাক্যটা চলো যাই। Dipa said to me, Dipa said to me Suman is a regular student. Dipa said to me এটা ঠিক রেখে দিলাম, এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, কোনো চেঞ্জ করার সুযোগ নাই, বাকিটা সব বসিয়ে দিলাম। Dipa said to me comma that use করলাম। আর এই সুমন, এই যে দেখো এখানে ব্যাপার হলো সুমন কোন পার্সন? Third person. কোন person? Third person. Third person যদি হি বা শি হয়, ইট হয় বা কোনো নাউন হয়, তাহলে কোনো চেঞ্জ হবে না। তাহলে কি হলো এখানে? সুমনটা চেঞ্জ হলো না, কিন্তু চেঞ্জ হলো না। আর ইজ আছে, অ্যাম is আর হলে ওয়াজ ওয়ার হয়, ব্যাখ্যা একটু পরে বলছে দিচ্ছি। অ্যাম is আর হলে, ইজ হলে অ্যাম is আর থাকলে ওয়াজ ওয়ার হয়, বাকি সবটা ঠিক আছে। একটা ছিল কথা, একটু রিপিট করে চলো যাই। এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় কথা বলা হয়েছে যে স্পিচ চেঞ্জ করতে গিয়ে আমরা তিনটে পার্সনকে মাথায় রাখবো। রিপোর্ট স্পিচ সাবজেক্টটা যদি ফার্স্ট পার্সন হয় চেঞ্জ হয় সাবজেক্ট অনুসারে, তো সেকেন্ড পার্সন হয় চেঞ্জ হয় অবজেক্ট অনুসারে, তো থার্ড পার্সন হয় চেঞ্জ হয় না। এই তিনটে কথা আমাদের একদম ভয়েস Narration চেঞ্জ করতে গিয়ে একদম তিনটে বিষয় একদম মাথার মধ্যে নিয়ে নিতে হবে কিন্তু, নাহলে কিন্তু আমরা কোনোভাবে Narration চেঞ্জ করতে পারবো না। ক্লিয়ার? চলো একটু সামনে যাই তাহলে আমরা। এই যে আমরা শিখলাম কোনটা বলতো, রিপোর্ট স্পিচ সাবজেক্টটা তিনটে পার্সন থাকবে, এটা কিভাবে চেঞ্জ করবো আমরা না, ঠিক ওই যে একটুকে বললাম আমরা যে ভার্বটা কিভাবে চেঞ্জ করব। ওই যে অ্যাম is আর ছিল, ওয়াজ ওয়ার ছিল, ডু ছিল, ডিড হয়ে গিয়েছিল, ডিড ছিল হ্যাড প্লাস ভার্ব থ্রি হয়ে গিয়েছিল, হ্যাড ডান হয়ে গিয়েছিল, তাই না? এই অপশনটা চলো যাই একটু ক্লিয়ার করে দিই আমরা বিষয়টা। এখানে বলা আছে যে যদি আমাদের এই সেন্টেন্সের ভার্বটা, ওই স্পিচের ভার্বটা যদি ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে, ডু থাকে, ডাজ থাকে বা ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ থাকে, তাহলে আমরা যে কাজটা করব ওই ভার্বটাকে চেঞ্জ করে V2 মানে পাস্ট টেন্স বা ডিড করে দিব। ডু থাকলে ডিড করব, যদি মূল ভার্ব থাকে তাহলে পাস্ট টেন্স করে দিব। খুব সহজে কিন্তু বুঝতে পারলাম আমরা, তাই না? ওই যে ওখানে দেখো যদি বলতাম যে I write a letter, তাহলে চেঞ্জ করতে গিয়ে কি হতো, রোট হয়ে যেত, কিন্তু রাইটটাকে রোট করতে হতো, তাই না? ডুটাকে যেমন ডিড করে দিয়েছি, সেম ভাবে কাজটা কিন্তু আমরা করতে পারতাম, ঠিক আছে? পরেরটা চলো যাই, যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স থাকে, যদি অ্যাম is আর থাকে, তাহলে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে কি করতে হয় আমরা, এখানে আমরা ওয়াজ বা ওয়ার করে দেব। কি করে দেব? ওয়াজ বা ওয়ার করব। ওই যে দেখো একটু আগে আমরা একটা বাক্য লিখেছিলাম, ওই বাক্যের মধ্যে কি ছিল, একটা ইজ শব্দটা ছিল, ইজ ভার্বটা ছিল, কিন্তু ওটা আমরা কি করে দিয়েছিলাম, ওয়াজ করে দিয়েছিলাম, এই কারণে করে দিয়েছিলাম। যদি ওই সেন্টেন্সটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ছিল, অর্থাৎ অ্যাম is আর থাকলে কি করতে হবে, ওয়াজ বা ওয়ার করতে হবে, এটা ছিল কথাটা। আর সেকেন্ড অপশনটা ছিল আমাদের, যদি সেন্টেন্সে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে থাকে, অর্থাৎ হ্যাভ বা হ্যাজ থাকে, তাহলে হ্যাড প্লাস পাস্ট পার্টিসিপল ফর্মটা ইউজ করব। ভার্ব থ্রি মানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা, যেমন do, did, done, ডান ফর্মের কথা বলছি, রাইট, রোট, রিটেন, রিটেন ফর্মের কথা বলছি, তাই না? গো, ওয়েন্ট, গন, গন ফর্মের কথা বলছি আমরা, ঠিক আছে? তাহলে হ্যাড প্লাস ওই ভার্ব থ্রি মানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা ইউজ করব। ক্লিয়ার? এটা ছিল কথাটা। অর্থাৎ এইটা হলে এটা ইউজ করব। যদি V2 বা ডিড থাকে, ওই যে V1 হলে V2 বা ডিড যেমন হতো, ঠিক সেম ভাবে যদি ওই ভার্বটা পাস্ট টেন্সে থাকে বা ডিড থাকে, তাহলেও হ্যাড প্লাস ভার্ব থ্রি করে দেবো কিন্তু আমরা, হ্যাঁ, এটা ছিল কথা। আর হ্যাড প্লাস ভার্ব থ্রি থাকলে ভার্বটা হ্যাড প্লাস ভার্ব থ্রিতেই কাজটা সম্পাদিত হবে। অর্থাৎ এই তিনটে টেন্সের কাজটা কিন্তু আমরা একটা টেন্সে চেঞ্জ করতে হবে আমাদেরকে। যেমন রিপিট করে যদি আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকলে পাস্ট পারফেক্ট যেমন করব, পাস্ট ইনডিফিনিট টেন্স থাকলে পাস্ট পারফেক্ট করে দিব, পাস্ট পারফেক্ট থাকলে পাস্ট পারফেক্টটাই হয়ে যাবে। এটা ছিল কথা আমাদের। দেখো ভার্বটা একটু যাই, এই যে আমাদের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স থাকলে যদি have been has been থাকে তাহলে আমরা হ্যাড বিন করে দেব, হ্যাড বিন করতে হবে, এটা আমার ভার্বটা চেঞ্জ করতে হবে। যদি আমাদের present continuous tense past continuous tense থাকে, ওয়াজ বা ওয়ার থাকে, তাহলেও হ্যাড বিন করবো কিন্তু। যদি আমাদের হ্যাড বিন থাকে তাহলেও হ্যাড বিনই করবো। আচ্ছা, ওইটার মতো যে একটু রিপিট করি আমরা, দেখো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স থাকলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সই করবো, পাস্ট কন্টিনিউয়াস টেন্স থাকলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সই করবো। যদি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স থাকে ওটাকে ওই টেন্সেই টার্ন করে দিব আমরা। এটা হচ্ছে আমাদের মূলত কাজগুলো, ঠিক আছে? এটা একটু চলে যাই পরেরটা আমরা মডাল ভার্বটা দেখি একটু। আমরা মডাল ভার্ব কি বলেছে আমরা দেখো তো, মডাল ভার্বে বলেছে আমরা যদি ক্যান থাকে তাহলে কুড হয়ে যাবে, মে থাকলে মাইট হয়ে যাবে, শ্যাল বা উইল থাকলে উড হয়ে যাবে, মাস্ট থাকলে মাস্ট বা হ্যাড টু হয়ে যাবে, ঠিক আছে? আর শুড থাকলে শুড হবে, উড থাকলে উড হয়ে যাবে। এটা ছিল কথাগুলো আমাদের, ক্লিয়ার? এই ভার্বগুলো ছাড়া আমরা কিন্তু কোনোভাবে ন্যারেশনের টার্মটা ফুলফিল করতে পারবো না। ওই টার্মটা ফুলফিল করার জন্য এই কাজগুলো আমাদের একটু মাথায় রাখতে হবে। কিছু কাজ মাথায় না রাখলে Narration করা কিন্তু যাবে না, ঠিক আছে? এই যে দেখো আমরা এখন একদম Narration স্টার্টিং পয়েন্টে চলে গিয়েছি, একদম কি যেন বলে আমাদের রুটে চলে এসেছি, মেইন রুটটাতে চলে এসেছি, তাই না? ফার্স্ট ট্র্যাকে চলে এসেছি। এখন হচ্ছে আমরা ন্যারেশনের পাঁচটা সেন্টেন্স করব, পাঁচটা নিয়ম অ্যাপ্লাই করব, এটা দিয়ে সবগুলো Narration আমরা করতে পারবো। চলো প্রথম নিয়মটা কি বলেছে আমরা, অ্যাসার্টিভ সেন্টেন্সের প্রথম নিয়মটা। আচ্ছা, একটা বাক্য যে অ্যাসার্টিভ সেন্টেন্স যদি একেবারে না বুঝতে পারি কিভাবে বুঝবো আমরা? অ্যাসার্টিভ মানে অ্যাসার্টিভ বলি বা স্টেটমেন্ট সেন্টেন্স বলি আমরা, যেটাকে বলি বর্ণনামূলক বিবৃতিমূলক, তাই না? এটা অনেক সময় বুঝি না আমরা। খুব সোজা হিসাবটা হচ্ছে যে বাক্যটা সাবজেক্ট বা নাউন দিয়ে শুরু হয় এবং লাস্টে ফুল স্টপ আছে, সেই বাক্যটা কি সেন্টেন্স? অ্যাসার্টিভ সেন্টেন্স, ঠিক আছে? একটু চলো যাই, প্রথম এই ধরনের বাক্য আমরা Narration চেঞ্জ করতে গিয়ে কি করবো, রিপোর্টিং স্পিচের যদি একটু করি, স্পিচটা যদি পরে থাকে বা আগে থাকে এটা আমাদের দেখা দরকার নেই। আমাদের প্রথম কাজ হচ্ছে রিপোর্টিং ভার্বটা আগে নিয়ে আসতে হবে। রিপোর্টিং ভার্ব পরে থাকতে পারে, আগে থাকতে পারে, এটা আমাদের কোনো ফ্যাক্টর। ফ্যাক্টরটা হচ্ছে রিপোর্টিং ভার্বটা কিন্তু আমরা সবাই আগে নিয়ে আসবো, তাই না? রিপোর্টিং ভার্বের সাবজেক্টটা নিয়ে আসবো, সেইড টু বা টোল্ড ইউজ করবো। সেইড টু ইউজ করাটাই বেটার, ঝামেলা নাই, ঠিক আছে? সেইড টু বা টোল্ড ইউজ করবো। আদার্স বা রিপোর্টিং ভার্বের আদার্স মানে অবজেক্টটা বলতে চেয়েছি আমরা। আর কমাটা উঠে that use করবো, একদম ফিক্স বলে দিয়েছি। অ্যাসার্টিভ সেন্টেন্সে কমা উঠে কি হয়? দ্যাট হয়। ওই যে আমরা একটু আগে that use করেছিলাম, বুঝতে পারছিলাম না, এই কারণে দ্যাট হবে। কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্সে কমা উঠে that use করতে হবে। দ্যাট করলাম, ওই সাবজেক্টটা কি? সাবজেক্টটা রিপোর্টের স্পিচ সাবজেক্টটা, রিপোর্টের স্পিচের সাবজেক্টটা, ওই যে আই থাকলে কি হয়, ইউ থাকলে কি হয়, হি শি বা নাউন থাকলে কি হয়, সেটা আর কি। সাবজেক্টটা চেঞ্জ করব।
এরপর ভার্বটা পরিবর্তন করবো। একটু আগে আমরা শিখলাম ভার্বটা, ওই যে অ্যাম is আর থাকলে ওয়াজ ওয়ার হয়, do does did থাকলে ডিড বা ডিড হয়, তাই না? Have has থাকলে হ্যাড হয়, ওটার কথা বলতে চেয়েছি আমরা। ওই ভার্বটা চেঞ্জ করব। আর আদার্স মানে বাকি অংশটা, কখনো লাস্টে আমাদের অ্যাডভার্বগুলো থাকে, ওটা আমরা বলবো, সেটার কথা যাচ্ছে একটু আস্তে আস্তে। Zaman said to me, I sent an email. Zaman said to me, I sent an email. এই ধরনের Narration যখন আমরা sentence narration গুলো করি, আর sentence narration না পারলে কোনোভাবে আমরা প্যাসেজ Narration বলি বা ন্যারেটিভ Narration বলি, কখনোই আমরা করতে পারবো না। ওই কাজগুলো খুবই সোজা, যদি আমরা এগুলো পারি, ওইগুলো করা আমাদের জন্য মামুলি একটা ব্যাপার, একেবারে মামুলি ব্যাপার। খুব সহজেই কিন্তু কাজগুলো করতে পারবো, একেবারে ইজিলি করতে পারবো। যদি এটা আমাদের কাছে ক্লিয়ার, ওটা আমাদের কাছে একদম দুধ ভাত, ঠিক আছে? তাহলে প্রথমে কি বলেছে? Zaman said to me, I sent an email. এটা তো আমরা পেরেছি। জামান ঠিক আছে, said to me, said to me ঠিক আছে, মিটা বসালাম, কমা উঠে দ্যাট বলেছি। কি বলেছি? কমা উঠে দ্যাটটা ইউজ করলাম। এই যে I change হয় বলে দিয়েছিলাম, স্পিচ সাবজেক্টটা ফার্স্ট পারসন, I বা উই হলে চেঞ্জ হয় রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুসারে। সাবজেক্ট জামান, এখানে জামানটাই হতো, তো জামান একবার যেহেতু ইউজ করা হয়েছে, তো জামানটা ইউজ না করে জামানের প্রোনাউনটা ইউজ করব। তো জামান ছেলে, তাই হি করলাম, মেয়ে হলে শি করতাম, ঠিক আছে? হি করে দিলাম। আর সেন্টটা প্রেজেন্ট টেন্স, ওই যে বলেছে V1 do বা ডাজ হলে V2 বা ডিড করতে হবে। তাহলে এটা কি আছে? মূল ভার্বের পাস্ট টেন্স, সেন্ডের পাস্ট টেন্স সেন্ড করলাম, বাকিটা ঠিক আছে, হয়ে গেল কত সহজে কাজটা কিন্তু। পরটা চলে যাই, মাদার। এইভাবে সবগুলো বাক্য কিন্তু আমরা, সবগুলো বাক্য আমরা খুব ইজিলি করব। এই একটা স্ট্রাকচার অ্যাপ্লাই করে অ্যাসার্টিভ সেন্টেন্সের সমস্ত Narration চেঞ্জ করে সবগুলো আমরা একদম পানির মতো করে যাব, একদম পানির মতো। যেখানে কোনো সিন ক্রিয়েট হবে না, কোনো বাক্যের জন্য আমাকে থামতে হবে না, কিছু করতে হবে না, সবগুলো বাক্যই কমনলি করে যাব। আচ্ছা, একটা বিষয় মাথা মধ্যে ঘুরপাক খাচ্ছে না? আচ্ছা, যদি স্যার এমন হয় রিপোর্টিং ভার্বের পার্টটা থাকলো পরে, স্পিচ থাকলো আগে, তাহলে কি করতে হবে? একই কাজ, স্পিচটা আগে হোক পরে হোক যেখানে হোক, রিপোর্টিং ভার্বটা সবার আগে আনতে হবে। অর্থাৎ যে কথা বলছে সে আসবে আগে আর কথাটা যাবে পরে, ঠিক আছে? এই যে আমি কথা বলছি, আমি কিন্তু আগে থাকবো, কথা যাবে পরে। সেন্টেন্স করতে গিয়ে দেখলে কথাটা দিয়ে দেওয়া আছে আগে, আমাকে দিয়ে দেওয়া আছে পরে। বাট চেঞ্জ করতে গিয়ে কি করব আমরা? আমাকে রাখতে হবে আগে, আমার স্পিচটা চলে যাবে পরে, ঠিক আছে? এটা কথা বলতে চেয়েছি। এটা আগে হোক পরে হোক, এটা আগে আনতে হবে, ঠিক আছে? এবার সবগুলো অ্যাসার্টিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জগুলো খুব সহজে কিন্তু আমরা করতে পারবো। পরটা চলে যাই। পরটা বলেছে Mother said to me, honesty is the best policy. একটু তাকাই, বাক্যটা খেয়াল করি। যদি আমাদের মাদার সেইড টু মিটা ঠিক আছে, কমার that use করলাম, অনেস্টি ঠিক আছে, থার্ড পারসন তো চেঞ্জ হলো না, এটাও মেনে নিলাম। কিন্তু এখানে ইজটা স্যার, ইজটা ইজি থেকে গেল কেন?
ইজটা ইজি কেন থাকলো, প্রশ্নটা এখানে, তাই না? তাহলে mother said to me that honesty is the best policy. এখানে ইজটা ইজ থাকার ব্যাখ্যাটা আমি দিই, চলো খুব ক্লিয়ার করে নিই আমরা। যদি সেন্টেন্সটা অ্যাসার্টিভ সেন্টেন্স হয় এবং তার স্পিচটা যদি চিরন্তন সত্য কোনো বাক্য হয় বা অভ্যাসগত কোনো বাক্য হয়, তাহলে সেই বাক্যের ভার্বের কোনো চেঞ্জ করতে হয় না। কি বলেছি আমরা? যে বাক্যগুলো ইউনিভার্সাল ট্রুথ বলি আমরা, ইউনিভার্সাল ট্রুথ বা হ্যাবিচুয়াল ফ্যাক্ট বলি যে বাক্যগুলো, সেই বাক্যগুলোর ভার্বের কোনো পরিবর্তন করতে হয় না। সাবজেক্ট সব ঠিক চেঞ্জ হবে আগের মতো, কমা উঠে যা আবার সবই সেটা হবে, অবজেক্টটা ঠিক থাকবে, ভার্বে আমরা চেঞ্জ করতে পারবো না, ঠিক আছে? এই কারণে এখানে ইজটা ইজি থেকে গেছে, ইজটা কোনো চেঞ্জ হয় নাই। যদি আরেকটা বাক্য হতো, যদি বলতাম mother said to me I go to school every day, I go to school every day, mother said to me I go to school every day, অর্থাৎ সে তার সন্তানকে প্রত্যেকদিন স্কুলে নিয়ে যায়, ব্যাপারটা এমন হতে পারতো। তাহলে ওই জায়গায় কিন্তু ভার্বটা চেঞ্জ করতে হতো না। আরেকটা বাক্য একটু ক্লিয়ার করে যাই, এটা রিপোর্টেড স্পিচের কথা বলেছি, যে বাক্যটা এমন হতো যে সবগুলোই কি স্যার সেড থাকবে, সে থাকতে পারে না, সেন্স থাকতে পারে না, তখন কি করব? কথা হচ্ছে ওইটাই, যদি রিপোর্টেড স্পিচটা ওই যে বললাম চিরন্তন সত্য বা হ্যাবিচুয়াল ফ্যাক্ট হয়, তাহলে ভার্বের কোনো চেঞ্জ হবে না। ঠিক সেম ভাবেই যদি রিপোর্টে ভার্বটা প্রেজেন্ট টেন্স বা ফিউচার টেন্সে থাকে, তাহলেও ঠিক এই একইভাবে এই স্পিচের ভার্বের কোনো পরিবর্তন হবে না। বাক্যটা এমন বলতাম, খেয়াল করে দেখো, Zaman said to me I sent an email. এটা বল, যদি বাক্যটা এমন বলতাম Zaman says to me, Zaman says to me I sent an email, তাই জামান সেজ টু মি ঠিক আছে, কমা that use করলাম, আইটা চেঞ্জ করলাম, জামান মানে হি করলাম, এখানে সেন্ডটা কি হতো? সেন্ডস হতো, কিন্তু ভার্বের কোনো চেঞ্জ হতো না। এস হতো কেন? ওই যে এখানে হি হি এর পরে ভার্বের সঙ্গে এস বাই এস যোগ করতে হয়, সেন্ডস হয়ে যেত, আর বাকি সবটা ঠিক থাকতো। এই দুটো নিয়ম হচ্ছে একটু ব্যতিক্রম নিয়ম, এটা মাথায় রাখবো নিয়ম বিষয়টা, ঠিক আছে? এই যে দেখো, আমরা একটা বিষয় আমাদের খুব কনফিউশন বোধ করি আমরা মাঝে মাঝে, যখন আমরা ন্যারেটিভ Narration করতে গিয়ে তখন কিছু প্রবলেম আমরা ফেস করে থাকি। যেমন ন্যারেশনের মধ্যে ইয়েস থাকে, ইয়েস থাকলে কি হয়? ইয়েস থাকলে যে কাজটা করতে হয়, তখন ওই যে সেইটটা উঠে গিয়ে replied in the affirmative and said দ্যাটটাই নিচে দেখো দাগ দিয়েছি, কারণ ইয়েস এর পরবর্তী সেন্টেন্সটা যদি অ্যাসার্টিভ হয় তাহলে সেইড that করবো, যদি পরবর্তী সেন্টেন্সটা ইন্টারোগেটিভ হয় তাহলে অ্যান্ড আস্ক করবো, সেটা পরে মুডে যাব আমরা, পরে স্পেসে যাব। তাহলে কি বলেছি? ইয়েস থাকলে replied in the affirmative and said that, no হলে replied in negative and said that, R shirt থাকলে রিপোর্টিং ভার্বের সাবজেক্টের পরে, সব সাবজেক্টের পরেই রেসপেক্টফুলি বা পলাইটলি শব্দটা ইউজ করব। ক্লিয়ার? যেমন ধরো, Shila said to me, "Yes, I am well today." I am well today. তাহলে শিলা সেইড, শিলা কি হলো? এই যে ইয়েস এর জন্য কি করব আমরা? এই শিলা নিয়ে আসলাম, ইয়েস এর কারণে এতগুলো শব্দ ইউজ করতে হয়েছে। Replied in the affirmative and said that, reply affirmative and said that. তারপর ইয়েস এর জন্য কাজটা শেষ হয়ে পুরো কাজটা আমরা ইয়েস এর জন্য করলাম। আর অ্যান্ড সেড দ্যাটটা কেন করলাম? এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, তাই অ্যান্ড সেড that করলাম। এটা ইন্টারোগেটিভ হলে পরে অ্যান্ড আস্ক করতাম। সেই স্পেসটা পরে যাচ্ছে আমরা। সেড that, I মানে কি? যে আগের মতোই I subject, শিলা, শিলা মানে শি হয়ে গেল। অ্যাম is আর হলে ওয়াজ ওয়ার হয়, বাকি সবটা ঠিক আছে। এখানে একটা ব্যতিক্রম ঘটনা ঘটে গেল যে that data কেন হলো? আমাদের কিছু অ্যাডভার্ব ইউজ করি, যে অ্যাডভার্বগুলো ইউজ করে সেগুলো চেঞ্জ করতে হয়, চেঞ্জ না করলে বাক্যগুলো কমপ্লিট হয় না। এই যে টুডে হলে কি হয়? That day হয়। ঠিক সেম ভাবে আমাদের কিছু সেন্টেন্স আমাদের কাজগুলো করতে হয়। যেমন দিস থাকলে দ্যাট করি, দিস থাকলে this those করি, হিয়ার থাকলে দেয়ার করি, কাম থাকলে গো করি, অ্যাগো থাকলে বিফোর, হিদার থাকলে দিদার করি, দাস থাকলে সো করি, নাও থাকলে দেন, এই শব্দগুলো ইউজ করে থাকি। টুডে থাকলে that day করি, যে একটু আগে আমরা that data করলাম। তারপর টুমোরো থাকলে the next day, the following day, এটা আমরা ইউজ করি। Yesterday the previous day, the day before করি আমরা। তারপরে লাস্ট নাইট থাকলে the previous night করি আমরা। লাস্ট মান্থ থাকলে the previous month করি। লাস্ট ইয়ার থাকলে the previous year করি। নেক্সট ইয়ার থাকলে the following ইয়ার করি। আফটার ওয়ান্স থাকলে ইমিডিয়েটলি, এই শব্দগুলো আমরা ব্যবহার করে থাকি। এই ধরনের কিছু অ্যাডভার্বগুলো যদি বাক্যের শেষে থাকে, তাহলে সেই ওয়ার্ডগুলোকে চেঞ্জ করে দিতে হয়। যে ওয়ার্ডগুলো আমি বললাম, এই ধরনের কিছু ওয়ার্ড থাকে, এতগুলো ওয়ার্ড থাকে, দু একটা ওয়ার্ড থাকে, সেই ওয়ার্ডগুলো আমরা চেঞ্জ করে দিব। এটা ছিল আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্সের এবং বেসিক ন্যারেশনের একদম প্রাইমারি পার্টটা। তুমি এই পার্টটা ছাড়া কোনোভাবেই কোনো Narration চেঞ্জ করতে পারবা না। সবার জন্য শুভকামনা থাকলো। চ্যানেলটা ভালো লাগে, চ্যানেলটা একটু সাবস্ক্রিপশন করে দিও, সাবস্ক্রাইব করে দিও নেক্সটটা দেখার জন্য। সবার জন্য শুভকামনা। Okay, bye bye, tata.